আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ দু হাজার বাইশের দর্শন বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে আধুনিক চিরায়ত দর্শন হিউম ও কান্ট। বিষয়টির কোড হচ্ছে তেইশ সতেরো শূন্য তিন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ডেভিড হিউম কোন দেশের দার্শনিক? ডেভিড হিউম স্কটল্যান্ডের দার্শনিক ছিলেন। দুই নম্বর প্রশ্ন, A Treatise of Human Nature গ্রন্থটি কার লেখা? ডেভিড হিউমের লেখা। তিন নম্বর প্রশ্ন, হিউম কোন দেশের দার্শনিক ছিলেন? হিউম সংশয়বাদী দার্শনিক ছিলেন। হিউম কোন ধরনের দার্শনিক ছিলেন? উত্তর হচ্ছে হিউম সংশয়বাদী দার্শনিক ছিলেন। চার নম্বর প্রশ্ন, হিউমের মতে ইন্দ্রিয়জ কি? যেসব প্রত্যক্ষণ অপেক্ষাকৃত সজীব ও প্রাণবন্ত থাকে তাকে ইন্দ্রিয় বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, প্রত্যক্ষণ কি? যে প্রক্রিয়ায় মন তার পরিপার্শ্বিক অবস্থা সম্পর্কে সজাগ হয় এবং জানতে পারে সেটাই হচ্ছে প্রত্যক্ষণ। ছয় নম্বর প্রশ্ন, হিউমের মতে প্রত্যক্ষণ কত প্রকার এবং কি কি? হিউমের মতে প্রত্যক্ষণ হচ্ছে দুই প্রকার। প্রথমটি হচ্ছে ইন্দ্রিয় ছাপ, দুই নম্বর হচ্ছে ধারণা। সাত নম্বর প্রশ্ন, ধারণা ও ইন্দ্রিয়জের ইন্দ্রিয়জের মধ্যে পার্থক্য কি? বস্তুর সাথে ইন্দ্রিয়ের প্রত্যক্ষ যোগাযোগের মধ্যে ইন্দ্রিয়জের উদ্ভব হয়, কিন্তু ধারণার জন্য বস্তুর সাথে ইন্দ্রিয়ের সংস্পর্শের প্রয়োজন হয় না। আট নম্বর প্রশ্ন, সব ধারণাই ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত, এই উক্তিটি কে করেছেন? ডেভিড হিউম। নয় নম্বর প্রশ্ন, ধারণা কি? হিউমের মতে ইন্দ্রিয়জের প্রতিলিপি হলো ধারণা। যেমন সাগর দেখার পর তা মনের মধ্যে কল্পনা করা হচ্ছে ধারণা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে হিউমের ইন্দ্রিয়জগুলো কি কি? হিউমের ইন্দ্রিয়জগুলো হচ্ছে সরল ইন্দ্রিয়জ, দুই নম্বর হচ্ছে যৌগিক ইন্দ্রিয়জ, তিন নম্বর হচ্ছে সংবেদনজাত ইন্দ্রিয়জ এবং চতুর্থ নম্বর হচ্ছে চিন্তাজাত ইন্দ্রিয়জ। এগারো নম্বর প্রশ্ন, হিউমের মতে ধারণার অনুষঙ্গ নিয়ম কি কি? হিউমের মতে ধারণার অনুষঙ্গ নিয়মগুলো হলো সাদৃশ্য, স্থান বা কালের সান্নিধ্য এবং তৃতীয় নম্বর হচ্ছে কার্যকারণ। এক বারো নম্বর প্রশ্ন হচ্ছে হিউমের মতে জ্ঞানের একমাত্র উৎস কি? প্রত্যক্ষণ। তেরো নম্বর, অমৃত ধারণা কি? অমৃত ধারণা হলো সার্বিক ধারণা যা কোনো একটি শ্রেণীর সকল বিশেষের ক্ষেত্র বিশেষের ক্ষেত্রে প্রযোজ্য। চোদ্দ নম্বর, দেশ ও কাল জনের কোন ধরনের আকার? দেশ ও কাল জ্ঞানের অভিজ্ঞতাপূর্ণ বা পূর্বত সিদ্ধ আকার। পনেরো নম্বর, হিউম আত্মাকে কি বলেছেন? Bundle of পারসেপশন। ষোলো নম্বর হচ্ছে মন হলো এক ধরনের রঙ্গমঞ্চ, উক্তিটি কার? হিউমের। সতেরো নম্বর, হিউমের মধ্যে হিউমের মধ্যে প্রত্যক্ষণ কত প্রকার এবং কি কি? প্রত্যক্ষণ হচ্ছে দুই প্রকার, ইন্দ্রিয়জ এবং ধারণা। আঠারো নম্বর, স্থিতিশীল আত্মা বলতে আত্মা বলে কিছু নেই, এই উক্তিটি কার? হিউমের উক্তি। উনিশ নম্বর, হিউমের মতে মন কি? মন হলো কতগুলো সংবেদনের সমষ্টি মাত্র। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে হিউম কোন ধরনের সংশয়বাদী? হিউম হচ্ছে চূড়ান্ত বিশ্লেষণে হিউম একজন চরম সংশয়বাদী দার্শনিক। একুশ নম্বর প্রশ্ন, কান্ট কোন দেশের দার্শনিক? কান্ট জার্মান দার্শনিক। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে কান্টের পুরো নাম কি? কান্টের পুরো নাম হচ্ছে ইমানুয়েল কান্ট। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে ক্রিটিকিউ অফ পার্শিয়াল রিজন গ্রন্থটি কে লিখেছেন? কান্ট। চব্বিশ নম্বর, কান্টের দুটি গ্রন্থের নাম উল্লেখ করো। কান্টের দুটি গ্রন্থের নাম হচ্ছে ক্রিটিকিউ অফ পিওর রিজন, দুই নম্বর হচ্ছে ক্রিটিকিউ অফ পার্শিয়াল রিজন। পঁচিশ নম্বর হচ্ছে কান্টের মতে অবধারণ কি? কান্টের মতে দুই ধারণার মানসিক সংযোগকে অবধারণ বলা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, অবধারণ প্রধানত কত প্রকার এবং কি কি? অবধারণ দুই প্রকার, সংশ্লেষক অবধারণ এবং বিশ্লেষক অবধারণ। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্লেষক অবধারণ কি? যে অবধারণে বিধেয় উদ্দেশ্যের মধ্যে নিহিত থাকে তাকে বিশ্লেষক অবধারণ বলা হয়। আঠাশ নম্বর, বিশ্লেষক অবধারণের একটি উদাহরণ দাও। বিশ্লেষক অবধারণের উদাহরণ হলো সব কুমার হয় অবিবাহিত। উনত্রিশ নম্বর, পূর্বত সিদ্ধ কথাটির অর্থ কি? অভিজ্ঞতা পূর্ব। ত্রিশ নম্বর, এ প্রিয়রি আর এ পস্টেরিয়রি কথাটির অর্থ কি? প্রথমটির অর্থ হচ্ছে পূর্বচ্ছিদ্র এবং অপরটির অর্থ হচ্ছে পরচ্ছিদ্র। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে এ পস্টেরিয়রি এর অর্থ কি? পরচ্ছিদ্র। বত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্লেষক অবধারণ কাকে বলে? যে অবধারণে বিধেয় উদ্দেশ্যের মধ্যে নিহিত থাকে তাকে বিশ্লেষক অবধারণ বলা হয়। ত্রিশ তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে কান্টের জ্ঞান বিষয়ক মতবাদের নাম কি? বিচারবাদ। চৌত্রিশ নম্বর, জ্ঞান সম্পর্কিত কান্টের মতবাদের নাম কি? বিচারবাদ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কান্টের মতে জ্ঞানের কয়টি দিক আছে এবং কি কি? দুইটি দিক আছে, প্রথমটি হচ্ছে জ্ঞানের উপাদানগত দিক এবং অপরটি হচ্ছে জ্ঞানের আকারগত দিক। ছত্রিশ নম্বর প্রশ্ন, কান্টের মতে জ্ঞানের দুটি দিক কি কি? উপাদান এবং আকার। সর্বশেষ প্রশ্ন, কান্টের মতে বৌদ্ধিক প্রকার কয়টি? বারোটি। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে হিউমের মতে সকল ধারণাই কি ইন্দ্রিয়জ থেকে প্রান্ত অথবা হিউমের সকল ধারণাই কি ইন্দ্রিয়জ থেকে প্রান্ত ব্যাখ্যা করো। দুই নম্বর, সরল ও যৌগিক ধারণার ব্যাখ্যা দাও। তিন নম্বর, হিউমের ধারণার অনুষঙ্গ নীতিগুলো ব্যাখ্যা করো। চার নম্বর, বহির্জগৎ সম্পর্কে হিউমের মত কি আলোচনা করো। পাঁচ নম্বর, হিউমের দ্রব্যের ধারণা ব্যাখ্যা করো। ছয় নম্বর, কার্য ও কারণ সম্পর্কে হিউমের ধারণার ব্যাখ্যা করো। সাত নম্বর, হিউমের মতে কল্পনা ও বিশ্বাসের পার্থক্য আলোচনা করো। আট নম্বর, হিউমের সংশয় সংশয়বাদ কি আলোচনা করো। নয় নম্বর, হিউমকে কি একজন সংশয়বাদী বলা যায় সে সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর, হিউমের অভিজ্ঞতাবাদ কিভাবে যৌক্তিকভাবে সংশয়বাদে পর্যবসিত হয় সেটি আলোচনা করো। এগারো নম্বর, কান্টের বিচারবাদ কি। বারো নম্বর হচ্ছে পূর্বসিদ্ধ সংশ্লেষক অবধারণ কি সম্ভব সেটি আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে কান্ট কেন বলেন যে অধিবিদ্যা অসম্ভব আলোচনা করো। চোদ্দ নম্বর, গণিতের ক্ষেত্রে কিভাবে কান্ট দেখান যে অভিজ্ঞতা পূর্ব সংশ্লেষা সংশ্লেষণাত্মক অবধারণ সম্ভব আলোচনা করো। পনেরো নম্বর, কান্টের দর্শনে কোপার্নিকীয় বিপ্লব কি। ষোলো নম্বর প্রশ্ন, কান্টের মতে দেশ ও কালের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। সতেরো নম্বর, কান্ট কিভাবে অধিবিদ্যার অসম্ভবতা প্রমাণ করেন সেটি আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, কান্টকে কেন অজ্ঞেয়বাদী বলা যায় সেটি আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, হিউমের প্রত্যক্ষণ মতবাদ কি, তিনি কিভাবে ইন্দ্রিয়জ ও ধারণার মধ্যে পার্থক্য করেন সেটি আলোচনা করো। দুই নম্বর, হিউমের ধারণার অনুষঙ্গ নীতি ব্যাখ্যা করো। তিন নম্বর, বিমূর্ত ধারণা সম্পর্কে হিউমের মত ব্যাখ্যা করো। চার নম্বর, হিউম কিভাবে প্রাকৃতিক সম্পর্ক ও দার্শনিক সম্পর্কের পার্থক্য করেন। পাঁচ নম্বর, হিউমের দ্রব্যের ধারণা ব্যাখ্যা করো। ছয় নম্বর, হিউম কিভাবে কার্যকরণের অনিবার্য সম্পর্কের ধারণা খণ্ডন করেন। সাত নম্বর, হিউমের আত্মা সম্পর্কিত মতবাদ আলোচনা করো, তার এই মতবাদ কি সন্তোষজনক ব্যাখ্যা করো। আট নম্বর হচ্ছে স্বাধীনতা ও অনিবার্যতা সম্পর্কে হিউমের অভিমত আলোচনা করো। নয় নম্বর, জ্ঞানের উৎপত্তি বিষয়ক মতবাদ হিসেবে বিচারবাদের ব্যাখ্যা ও মূল্যায়ন করো। দশ নম্বর, আকার ছাড়া উপাদান অন্ধ, উপাদান ছাড়া আকার শূন্য উক্তিটি ব্যাখ্যা করো। এগারো নম্বর প্রশ্ন, অবধারণ বলতে কি বুঝো? গণিত ও পদার্থবিদ্যায় পূর্বসিদ্ধ সংশ্লেষক অবধারণ কি সম্ভব সেটি আলোচনা করো। বারো নম্বর, কান্ট কিভাবে দেখান যে গণিত ও পদার্থবিদ্যায় পূর্বসিদ্ধ সংশ্লেষণাত্মক অবধারণ সম্ভব এবং অধিবিদ্যায় অসম্ভব সেটি ব্যাখ্যা করো। তেরো নম্বর প্রশ্ন, দেশ ও কাল কি? কান্টের ক্রিটিক অফ পিওর রিজন গ্রন্থের আলোকে দেশের স্বরূপ নির্ণয় করো। চোদ্দ নম্বর, কান্ট কিভাবে প্রমাণ করেন যে দেশ ও কাল জ্ঞানের পূর্বসিদ্ধ আকার সেটি আলোচনা করো। পনেরো নম্বর, বৌদ্ধিক প্রকার কি? বৌদ্ধিক প্রকারের স্বরূপ ও কার্যাবলী আলোচনা করো। ষোলো নম্বর, বোধই প্রকৃতিকে গঠন করে কান্ট অনুসরণে ব্যাখ্যা করো। সতেরো নম্বর, অধিবিদ্যা সম্পর্কে কান্টের মত ব্যাখ্যা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।